আমার ইউটিউবের সকল বন্ধুরা আশা করি ভালো আছো। তো আজকে দেখো আমাদের পাশের বাড়ির ছোট্ট সোনা সৌমজিতের বার্থডের মুহূর্তই আজকে তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। তো দেখো এই হচ্ছে ছেলের মামা, ছেলেকে আশীর্বাদ করছে, সেই মুহূর্ত থেকেই শুরু করলাম। আর এই হচ্ছে দেখো এরপরে এসছে ছেলের দিদিমা। তো ছেলের এই দিদিমা মানে একদম নাতি প্রাণ তার। তো চলো ছেলের দিদিমার মোটামুটি আশীর্বাদ মুহূর্তের পরে এবার ছেলের মা দেখো আশীর্বাদ করছে। তো ছেলের মা সারাদিন খাটাখাটনি করে ক্লান্ত, তো তার মধ্যেও চলো যেটুকু রিচুয়াল খুব শর্ট মুহূর্তই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এটাকে সে তো তোমরা চেনোই, আর বলার অপেক্ষা রাখে না। তো আশীর্বাদ মুহূর্তটা আমি এর আগেও যে কটা Birthday vlog শেয়ার করেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এরপরে ধীরে ধীরে দেখো চলে যাব কেক কাটার হই হুল্লোড় মুহূর্তে। তো কেক কাটার মুহূর্ত দেখো চলছে। আর সাউন্ডটা মিউট করেছি তার কারণ Birthday সং চলছিল, যদি কপিরাইট আসে সেই জন্য আমাকে সাউন্ডটা মিউট করতে হলো। আর এই দেখো এই সৌমজিৎ এবার কেক কাটবে, আর এই তো দাঁড়িয়েই রয়েছে। তো চলো এবার কেক কাটার ওই হই হুল্লোড় মুহূর্তটা চলছে। তো চলো দেখো এনজয়মেন্ট মুহূর্ত তো জীবনে সবসময় ছোট অল্প নিয়েই মানুষের জীবন। তো চলো কাজের ফাঁকে ভালোই লাগে, খারাপ লাগে না, এই মুহূর্তগুলো শেয়ার করতেও ভালো লাগে আর কাটাতেও ভালো লাগে। তো দেখো কেক কাটার মুহূর্ত এবার প্রায় শেষের দিকে। এবার চলো কেক খাইয়ে দিচ্ছে সবাইকে। তো কেক খাওয়ার পরে এরপর ধীরে ধীরে আস্তে আস্তে চলে যাব খাওয়া দাওয়ার মুহূর্তে। আর এই দেখো জিমি, ওকে বাদ দিয়ে কিচ্ছু হয় না, ফ্যামিলির গ্রেট মেম্বার জিমি। তো চলো জিমির সাথে কাটানোর পর এবার চলে গেলাম রান্নাঘরে। দেখো তোড়জোড় চলছে খাওয়া দাওয়ার। তো রান্নার খাওয়া দাওয়ার পর্ব এখানে তৈরি হচ্ছে। আর তার সাথে দেখো এই জনাব নাকে গন্ধ পেয়েছে, আর যাবে কোথায়, নাকে গন্ধ পেয়ে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে গেছে। এই এবার চলো রাত্রিরের ডিনারে দেখো ছিল লুচি, ছিল চিকেন কষা ছিল, আর তারপরে ছিল হচ্ছে চাটনি, চাটনির সাথে চাটনি পাঁপড় ভাজা, আর চাটনি পাঁপড়ের পর ছিল পায়েস আর রসগোল্লা। তো চলো আজকের জন্য এইটুকুই শেয়ার করলাম। সৌমজিৎকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে ও দীর্ঘায়ু কামনা করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেয়ার করলাম।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।